কাটোয়ায় এই প্রথম ব্লাউজ কিনলে পেয়ে যাবেন সোনার পলা। একদম ধামাকা অফার এখন পেয়ে যাচ্ছেন কাটোয়ার ইদারাপাড়ে শাড়ি কুঠির ব্লাউজের দোকানে।
শাড়ি কুঠি শাড়ি কুঠি দুর্গা পুজোর সেরা ব্লাউজ, পানুহাট কাটোয়া বাজারে এনেছে নতুন blouse, designer style blouse, Bollywood লুকে হবে সাজ, রংধনু সব রং মিশে পোশাক হবে দারুণ রাজ। ব্লাউজ কিনলে পাবে সোনা, সোনার পলা ফ্রি, আমরা আছি তোমার জন্য। শাড়ি কুঠি আছে দিবারাত্রি, মায়ের পুজো সময় কাছে, শাড়ি কুঠি দেবে সব ঠিক, ফ্যাশনে হবে হিট, তুমি এমন মার্কাটারি ডিজাইন ট্রিক।
নমস্কার, আমি প্রিয়া ভট্টাচার্য। আজকে আবারও চলে এসেছি আপনাদের জন্য একটা ধামাকা ভিডিও নিয়ে। ভিডিওটা কি হতে চলেছে নিশ্চয়ই এতক্ষণে দেখে বুঝতে পেরে গেছেন। আর এর সঙ্গে থাকছে দারুণ দারুণ অফার। অফারগুলো কি, কি কি ব্লাউজ দেখাবো, পুজো স্পেশাল কি কি কালেকশন এসেছে, সমস্তটা দেখতে পাবেন আজকের এই ভিডিওতে। তো দারুণ দারুণ হিট কালেকশনের পাশাপাশি আমি বলে দিই, এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র একশো টাকা থেকে শুরু ব্লাউজ, থাকবে নানান রেঞ্জের। আমার হাতে দেখতে পাচ্ছেন এখানে একটা প্রিন্টেড দারুণ ব্লাউজ আছে, সামনে এখানে দেখতে পাচ্ছেন হোয়াইট লেসের কাজ আছে। এই ধরনের ব্লাউজগুলো কিন্তু পেয়ে যাবেন শাড়ি কুটিতে এবং এগুলো থাকবে প্রচুর প্রচুর কালার অপশন। ভেতর পেছনে কিন্তু এখানে ফিতে অপশন আছে। এছাড়াও ভেতরে আপনারা দেখতে পাচ্ছেন মার্জিন আছে প্রচুর পরিমাণে। যারা কম সাইজ থেকে শুরু করে বড় সাইজের চান তারা সকলেই কিন্তু এই ধরনের ব্লাউজগুলো ট্রাই করতে পারেন। সমস্তটা কিন্তু আপনাদের সেটে এসে যাবে। আর এখানে বলে দিই, পরে ট্রায়াল করে মানে ব্লাউজ আপনারা দেখে নিয়ে যেতে পারেন। এটা ছিল প্যাডের, এগুলোর প্রচুর কালার অপশন আছে। যেমন আমি আর একটা দেখাই, আর যেটা প্রিন্টের ওপরে আছে, এটা অপূর্ব দেখতে, দারুণ চলে, এগুলো কখনো পুরনোই হয় না। পেছনটা দেখুন একদম এরকম বড় ডিপ কাটা আছে, আর এখানে একটা ফিতেও দেওয়া আছে। এগুলো সব প্যাডেড দেখাচ্ছি। এটা অনেকটা বড় গ্লাস হাতা আছে এবং এগুলো সব কটার পেয়ে যাচ্ছেন আপনারা মার্জিন, যার জন্য সাইজ নিয়ে কোনো প্রবলেম হওয়ার কথা নেই। আর একটা আজরাকের দেখ, এখানে কলমকারি আছে, এটা কালোর ওপরে দেখতে পাচ্ছি, কালো আছে মানে এই না যে শুধু কালোই পাবেন, প্রচুর কালার অপশন পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন ব্যাকে এতটা ডিপ কাটিং আছে, অপূর্ব দেখতে। আর এটা আছে প্যাডেড। এছাড়াও এখানে কিন্তু প্রিন্টেড আরো কিছু ব্লাউজ আছে, আমরা দেখাচ্ছি। এই দেখুন আর একটা আছে কালার অপশন এখানে। এগুলো কিন্তু সব সাদা লেস দেওয়া আছে, অপূর্ব দেখতে লাগছে। এগুলো প্রচন্ড সুন্দর একটা লুকিং আসবে এই ধরনের ব্লাউজগুলো, খুব কমফোর্টেবল, পিওর কটনের মধ্যে আছে, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। আর একটা দেখাই স্লিভলেসের মধ্যে, এটা দেখুন, এটা অপূর্ব দেখতে। এটা এগুলোর কিন্তু প্রচুর কালার অপশন পেয়ে যাচ্ছেন আপনারা।
এটা স্লিভলেস আছে ঠিকই, কিন্তু এর ভেতরে হাতাও আপনারা পেয়ে যাবেন, চাইলে হাতা লাগিয়ে নিতে পারেন। এটা প্যাডেড আছে, পেছনে হুক সিস্টেম আছে। এই ধরনের প্রচুর কালেকশন আছে, তার জন্য অবশ্যই শপে আসতে হবে। এখানে লো রেঞ্জ থেকে হাই রেঞ্জের ব্লাউজের পাশাপাশি কিন্তু আপনারা কেনাকাটি করছেনই ঠিক আছে, কিন্তু যারা ব্যবসা শুরু করবেন ভাবছেন তাদের জন্য কিন্তু এখানে একটা দারুণ অফার আছে। অফারটা কি হলো, আপনারা এখান থেকে কিন্তু রিসেলিং হোলসেলিং দুটোই করতে পারেন। এখান থেকে যোগাযোগ করে দেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এখান থেকে আপনারা জিনিস কিনে নিজেদের মতো ব্যবসা শুরু করতে পারেন। ঠিকানাটা হচ্ছে কাটোয়া ইন্দারাপাড়ের শাড়িকুটি শনি মন্দিরের একদম অপোজিটে। পিওর কটনের কালেকশন দেখালাম, এবার দেখাবো আপনাদের কিছু ডিজাইনার পিস। এই দেখুন দেখতে পাচ্ছেন সিকোয়েন্সের অল ওভার বডিতে কাজ করা একটা ব্লাউজ, দারুণ দেখতে। পেছনটা একদম ডিপ কাটিং আছে, প্যাডেড আছে উইথ এক্সট্রা মার্জিন। এই ধরনের ব্লাউজের কিন্তু প্রচুর কালার অপশন পেয়ে যাবেন, নানা রকমের ডিজাইনের পেয়ে যাবেন। যেমন আমি একটা দেখাচ্ছি, এখানে দেখুন আর একটা সুন্দর কাটিং আছে, এগুলো মমতাজ কাট বলে, অপূর্ব দেখতে, অপূর্ব, একদম নিউ কালেকশন। এর আগে কিন্তু কাটোয়ায় দেখেছেন কিনা জানি না কোথাও, আমি প্রথম দেখছি। অপূর্ব কাটিং, এরকম পুরো ব্যাকটা ওপেন থাকবে, সামনেটা ডিপ কাটিং এর মধ্যে থাকবে, প্যাডেড থাকবে এবং এত সুন্দর জরির কাজ করা হাতা থাকবে। এগুলোর প্রচুর কালার অপশন পেয়ে যাবেন। এগুলো কিন্তু যা বলবো আমরা সব রিটেল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। এগুলো হোলসেল করলে অবশ্যই এগুলোরই দাম আরো কমে পেয়ে যাবেন। আর একটা দেখাচ্ছি এখানে দারুণ একটা শাড়ি ব্লাউজ লাল রঙের মধ্যে, এখানে কিন্তু বর্ডার আছে জারি ওয়ার্কের, কাপড়টা আছে সিল্কের ওপরে, অপূর্ব সুন্দর সফট কাপড়, মার্জিন আছে এবং এগুলোরও প্রচুর কালার অপশন আছে। এই ধরনের ব্লাউজগুলো মোটামুটি দশ থেকে বারোটা করে কালার অপশন তো পেয়ে যাবেনই যাবেন। এরপরে আমি দেখাচ্ছি আরো একটা সিকোয়েন্সের দারুণ কাজ, এটা হচ্ছে গুজরাটি মানে ওয়ার্ক বলা হয়, গোটাটাই কিন্তু চাপা কাজের মধ্যে আছে। গুজরাটি ওয়ার্কে বড় বড় সিকোয়েন্স দেওয়া আছে। এইগুলোর সঙ্গে জাস্ট একটা লেহেঙ্গা আর একটা সিম্পল ওড়না পরে নিলে অপূর্ব দেখতে লাগবে। এগুলোরও প্রচুর অপশন এখানে আপনারা পেয়ে যাবেন। আর একটা দেখাচ্ছি হোয়াইটের ওপরে, এগুলোকে বলে হাকোবা। হাকোবা তো সব সময় ট্রেন্ডে থাকে, এগুলো কোনো সময়ই পুরনো হয় না। হাকোবার ডিজাইন কিন্তু নিত্য নতুন বেরোয়। যেমন এটা দেখতে পাচ্ছি, হাতে কি সুন্দর লেস আছে, গলায় আছে এবং পিঠের কাটিংটা দেখুন, জাস্ট ওয়াও। পিঠে এত সুন্দর একটা কাটিং আছে, দেখতে অপূর্ব লাগছে। সিকোয়েন্সের কাজ আছে, যে লেসগুলো দেখতে পাচ্ছি এগুলোকে হাকোবা বলে, এগুলোরও প্রচুর অপশন পেয়ে যাবেন। আর একটা হিট কালেকশন দেখাই শাড়ি কুঠির, অপূর্ব দেখতে, একদম সাবেকি লুক দেবে। এই ধরনের ড্রেস ব্লাউজ যদি পরেন একটা সাবেকি বাঙালিয়ানা একটা খুব সুন্দর লুক দেবে। দেখতেই পাচ্ছেন এই ব্লাউজটা পরলে এরকম লাগবে, অপূর্ব দেখতে। গোটাটা এখানে কিন্তু যেটা আছে ক্রোসেটের কাজ করা আছে, ক্রুজ দিয়ে যে কাজগুলো করা হয় সেই কাজ করা আছে, গোটাটা হাকোবা আছে, অপূর্ব দেখতে। এগুলোরও প্রচুর কালার অপশন পাবেন। কালার অপশন কোন ক্ষেত্রে, এইখানের যে কালারটা আছে এটা চেঞ্জ হবে, থাকবে কিন্তু সাদার ওপরে। আমি দেখাচ্ছি একটা চিকেন কারি কাজের ওপরে দারুণ একটা ব্লাউজ, গোটাটা কিন্তু অল ওভার চিকেন কারি কাজ করা আছে এবং এর সাথে আছে হাতায় একটা দারুণ করে আলাদা করে সিকোয়েন্সের কাজ করা, প্লাস সুতো জরির কাজ করা আছে, দারুণ দেখতে লাগছে।
গোটাটা পরলে এরকম দেখতে লাগবে, নিচেও আছে ওপরেও আছে, খুব সুন্দর কাজ করা। পেছনটা এখানে দেখাই, ডিপ কাটিং করা আছে, একদম অনেকটা ডিপ কাট করা আছে। আর হাতাটা অনেকটা বড়, একদম ফুল স্লিভসে চলে আসছে। এগুলোরও কিন্তু মার্জিন থাকবে, এগুলোরও কিন্তু প্রচুর অপশন থাকবে, কালার অপশন, আপনারা এসে এখানে দেখে নিতে পারেন। তারপর তারপর দেখাচ্ছি আরেকটা একটা একটা গুজরাটি প্রিন্টের মতো দেখতে জিনিসটা অপূর্ব। কাজটা হচ্ছে রেয়নের ওপরে আছে, রেয়ন কাপড়ের ওপরে আছে, সিকোয়েন্সের কাজ করা আছে, অপূর্ব দেখতে লাগছে। এটাও একটা দারুণ পিস। এগুলোর প্রচুর কালার অপশন পেয়ে যাবেন। আমি একবার দেখাচ্ছি, এখানে দেখাতে বলবো, প্রচুর প্রচুর কালার অপশন কিন্তু এখানে আছে। আর জিনিসটা সব থেকে সৌন্দর্যতা যেখানে বেড়েছে সেটা হলো এই যে কড়িগুলো আছে, এই কড়িগুলোর জন্য এটা অপূর্ব দেখতে লাগছে। এবং পেছনে যে বাঁধনিটা আছে, এখানে যে বাঁধনটা আছে, এখানেও দেখুন খুব সুন্দর ট্যাসেলগুলো দেওয়া আছে, কড়ি দেওয়া, অপূর্ব দেখতে। এখানে দেখাচ্ছি হিউজ কালেকশন আছে, আপনারা দেখতে পাচ্ছেন, এই ধরনের কালেকশন এসে নিয়ে যেতে পারেন। এবার একটা দেখাচ্ছি ফুল গোটাটা চাপা কাজের ওপরে আছে, সিকোয়েন্সের, অপূর্ব দেখতে। এটা আছে গ্লাস হাতার ওপরে, গোটাটা কিন্তু কাজ। এই হচ্ছে ব্যাক পোর্শন আর এই হচ্ছে গিয়ে ফ্রন্ট পোর্শন, কোথাও ফাঁকা নেই, গোটাটা চাপা কাজ। এগুলো হচ্ছে প্যাডেড ব্লাউজ, এগুলোর ভেতরেও মার্জিন আছে, কালার অপশন আছে। আর একটা দেখাচ্ছি গুজরাটি ওয়ার্কের, এটা দেখুন গুজরাটি ওয়ার্ক আছে, অপূর্ব দেখতে লাগছে, বড় বড় সিকোয়েন্স আছে এখানে, ছোট ছোট নেই, জাস্ট একটা এরকম পরে নিতে হবে লেহেঙ্গার সঙ্গে, একটা হালকা ওড়না দিয়ে অপূর্ব দেখতে লাগবে। এই একটা ছিল এখানকার কালেকশন, এরকম আছে। আর একটা দেখাই পশমিনার মধ্যে, ভেলভেটের ওপরে আছে পশমিনা কাজের মধ্যে এই ব্লাউজটা দেখুন, গোটাটা চাপা সিকোয়েন্সের কাজ আছে, পুরোটা ভেলভেট কাপড়ের মধ্যে আছে, গোটাটা চাপা কাজ আছে। এই হচ্ছে এটার ব্যাক পোর্শন, এগুলো সব হচ্ছে প্যাডেড ব্লাউজ, পেছনে ফিতেও দেওয়া আছে। এগুলো পরলে ঠিক জিনিসটা এরকম দেখতে লাগবে, অপূর্ব দেখতে। এই ধরনের প্রচুর কালার অপশন পেয়ে যাবেন এখানে শাড়ি কুঠিতে। আর একটা ব্লাউজ দেখুন, এখানে পুরোটা হচ্ছে ভি কাটের ওপরে আছে, ল্যাভেন্ডার কালারের ওপরে জারি সিকোয়েন্সের কাজ আছে, অপূর্ব দেখতে ব্লাউজটা, দারুণ দেখতে, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। প্যাডেড ব্লাউজ আছে এবং এখানে ফিতে দেওয়া আছে, আর গোটাটা পেছনে এখানে হুক আছে। আবারও বলে দিচ্ছি, প্রত্যেকটা ব্লাউজের কিন্তু প্রচুর কালার অপশন আছে, প্রত্যেকটা ব্লাউজের ভেতরে কিন্তু মার্জিনও আছে। এছাড়াও আমি প্যাডেড দেখাচ্ছি মানে এই না যে শুধু প্যাডেডই পাবেন, প্যাডেড ছাড়াও ব্লাউজ পাবেন, বা এরকমও যদি হয় আপনাদের কোনো ব্লাউজ প্যাডেড ভালো লেগেছে কিন্তু তার প্যাডটা চাইছেন না, এখানে কিন্তু খুলে নেওয়ারও ব্যবস্থা হয়ে যাবে, পরে দেখে কেনারও ব্যবস্থা আছে। এরপরে আমি কিছু ব্রাইডাল কালেকশন দেখাবো। এখানে একটা ডিপ ফুশিয়া কালারের একটা দেখাচ্ছি ব্রাইডাল কালেকশন, অপূর্ব লাগছে। পুজো ছাড়াও কিন্তু বিয়ের কেনাকাটি যদি করতে চান এইগুলো কিন্তু নিতে পারেন, দারুণ দেখতে লাগে। এই হচ্ছে তার ব্যাক পোর্শনটা, অপূর্ব দেখতে। এগুলো সব মার্জিন আছে, কালার অপশন আছে। আমি আর একটা দেখাচ্ছি, এইটা, এইটা কিন্তু অপূর্ব, একদম নিউ। এটা হচ্ছে আপনার এই যে কাজটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে পাঞ্জাবি যে কাজ থাকে সেই রকম কাজের ওপরে কিন্তু ব্লাউজটাকে করা হয়েছে। অপূর্ব দেখতে লাগছে। এই ধরনের কাটিং কিন্তু একদম নিউ কালেকশন। পেছনটা দেখাই, পেছনটা হচ্ছে এরকম। এটা জাস্ট পরলে মনে হবে আপনি একটা পাঞ্জাবি পরে আছেন। মেয়েরা যেমন কুর্তি পরে, সেই কুর্তিতে কাজ থাকে, ওই রকম দেখতে, অপূর্ব দেখতে। এগুলোর প্রচুর কালার অপশন আছে, প্রচুর সাইজ অ্যাভেলেবেল আছে। একদম স্মল থেকে একদম লার্জ বলুন, এক্সট্রা লার্জ বলুন, সমস্ত সাইজের এখানে পেয়ে যাবেন। আর একটা দেখাচ্ছি ওই পাঞ্জাবির ইয়ের এই ডিজাইনারই আর একটা কালার দেখাচ্ছি। এখানে দেখুন, একটা রেড দেখালাম, এখানে একটা রামা গ্রিনের দেখাচ্ছি, রামা গ্রিন না, এটা সি গ্রিনের ওপরে দেখাচ্ছি। অপূর্ব দেখতে, জাস্ট ওয়াও কালেকশন আছে। এই ধরনের দারুণ দারুণ ব্রাইডাল কালেকশন যদি আপনারা নিতে চান, অবশ্যই চলে আসতে হবে পানুহাটের ইন্দারাপাড়ে শনি মন্দিরের সামনে শাড়িকুঠি ব্লাউজের দোকানে। পাঁচ হাজার টাকার কেনাকাটির ওপর থাকছে একটা ধামাকা অফার, সেটা হলো পাঁচটা হাজার টাকার কেনাকাটির ওপরে আপনারা পেয়ে যাবেন এক জোড়া সোনার পলা। আর একটা অফার যেটা আমাদের এখন অবধি বলা হয়নি, সেটা আমি বলবো, আড়াই হাজার টাকার কেনাকাটি করলে পেয়ে যাবেন দারুণ একটা লেহেঙ্গা। সেই লেহেঙ্গাটা অবশ্যই দেখাবো, তার আগে একবার শাড়িটা দেখিয়ে নিই, ব্লাউজটা দেখিয়ে নিই। আর একটা ব্লাউজ আমার কাছে আছে, গোটাটাই এরকম জারি ওয়ার্কের মধ্যে আছে, মাল্টি কালারের ওয়ার্কিং আছে এবং এখানে মাল্টি কালারের কড়ি দেওয়া আছে। অপূর্ব দেখতে লাগছে। যে লেহেঙ্গাটা ফ্রি পাবেন তার সঙ্গে এই ধরনের একটা ব্লাউজ পরে দেখবেন, অপূর্ব দেখতে লাগবে। আড়াই হাজার টাকার কেনাকাটি করলে ব্লাউজের দোকান থেকে পেয়ে যাবেন এরকম একটা সুন্দর লেহেঙ্গা। কতটা বড় এর ঘেরটা দেখুন, আমি জাস্ট ধরেও এটা মানে হচ্ছে না, ওই দিক থেকে ধরে আছে তাও কতটা বড়, মানে জাস্ট ওয়াও। এই রকম একটা লেহেঙ্গা পেয়ে যাবেন আড়াই হাজার টাকার কেনাকাটির ওপর। আমি একবার বলে দিই, দেখিয়ে দিই, এই ব্লাউজটা কিন্তু ফ্রি না। এই ব্লাউজটা আমি জাস্ট দেখাচ্ছি কিরকম লাগবে। এই ব্লাউজটার সঙ্গে যদি এইভাবে এরকম একটা পেয়ার আপ করি লেহেঙ্গা কেমন লাগবে দেখুন, অপূর্ব লাগবে। তো এরকম যদি আড়াই হাজার টাকার ব্লাউজ কেনাকাটি করেন তার সঙ্গে পেয়ে যাবেন এরকম একটা সুন্দর গোটা কাজের ওপরে লেহেঙ্গা। একবার আমি লেহেঙ্গার তলাটা দেখিয়ে দেবো। এই লেহেঙ্গার তলাটা দেখুন, খুব সুন্দর দেখতে, কিন্তু লেহেঙ্গাটা পাতলা নয়, খুব সুন্দর উইভিং এর কাজ আছে এবং আপনি আপনার পছন্দ মতো অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এখানে কিন্তু চেন দেওয়া আছে, এখানে দেখতে পাচ্ছেন এখানে চেন দেওয়া আছে এবং এর পাশাপাশি এখানে কিন্তু দড়িও দেওয়া আছে। যার যেরকম দরকার হবে সে সেরকম করে নিজের মতো করে অ্যাডজাস্ট করে লেহেঙ্গাগুলো পরতে পারবে। আড়াই হাজার টাকার কেনাকাটি করলে এই রকম লেহেঙ্গা ফ্রি আছে। এমন না যে লেহেঙ্গাগুলো এখানে যেরকম দেখাচ্ছি সেটাই নিতে হবে, এখানে কিন্তু লেহেঙ্গার হিউজ কালেকশন আছে। নিজেরা পছন্দ করে নিজেদের পছন্দ মতো লেহেঙ্গা এখান থেকে নিয়ে যেতে পারবেন আড়াই হাজার টাকার কেনাকাটির ওপর। আড়াই হাজার টাকার কেনাকাটিতে কি থাকছে, আপনি এখানকার যে কোনো জিনিস কিনতে পারেন, ইনার ওয়্যার্স থেকে শুরু করে সায়া, ব্লাউজ যেটা খুশি আড়াই হাজার টাকার কেনাকাটি করলে এরকম সুন্দর একটা লেহেঙ্গা আপনার জন্য। তো যেটা বলছিলাম, কাটোয়ায় এই প্রথম ব্লাউজ কিনলে সোনার পলা ফ্রি। ব্লাউজ কিনতে হবে কত টাকার? আপনাদেরকে ব্লাউজ কিনতে হবে এখান থেকে মোটামুটি পাঁচ হাজার টাকার কেনাকাটি করতে হবে। ব্লাউজ শুধু ব্লাউজ নয়, এখানে যা যা অ্যাভেলেবেল আছে শাড়িকুটি ব্লাউজের দোকানে যা যা অ্যাভেলেবেল আছে সেগুলো সব যদি পাঁচ হাজার টাকার ওপর বিলিং হয় তাহলে আপনারা পেয়ে যাচ্ছেন এরকম সুন্দর এক জোড়া পলা। অপূর্ব দেখতে লাগছে এই ধরনের এক জোড়া পলা পেয়ে যাবেন কাটোয়ায়। আমি এর আগে কখনো শুনিনি যে এরকম এক জোড়া পলা পেয়ে যাবেন, সোনার জিনিস পেয়ে যাবেন ব্লাউজ কেনাকাটির ওপর। এই ধরনের সুন্দর ডিজাইনার পলাগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার টাকার কেনাকাটির ওপর। কোথায় আসতে হবে? পানুহাটের ইন্দারাপাড়ে শনি মন্দিরের একদম অপোজিটে যে ব্লাউজের দোকান আছে সেখানে আসুন, পাঁচ হাজার টাকার কেনাকাটি করুন এবং পেয়ে যান এরকম সুন্দর এক জোড়া সোনার পলা। এইরকম একটা ধামাকা ব্লাউজ দিয়ে আমি আজকের আমার ভিডিও শেষ করব। এই ব্লাউজটা দেখে নিন, গোটাটা আছে চাপা পুঁতি এবং স্টোনের কাজ। এই রকম দারুণ দারুণ ব্লাউজ পেতে অবশ্যই আপনাদের চলে আসতে হবে শাড়িকুঠিতে। এখানে হোলসেল রিসেল সমস্ত রকমের ব্যবসা এখানে করতে পারবেন। রিসেলিং হয় সেটার একটা আলাদা রেট আছে, হোলসেলের আলাদা রেট আছে, তার জন্য অবশ্যই দোকানে আসুন। এখানে দোকান খোলা থাকে সপ্তাহে প্রত্যেকটা দিন সকাল থেকে একদম রাত অবধি। অবশ্যই ফোন করে নেবেন যদি কোনো রকম অসুবিধা হয়। তো আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততদিন অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।